প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমরা জানি যে ঈশ্বরের পরিকল্পনা হল তিনি তার পরিকল্পনা অনুযায়ী তার উদ্দেশ্য তার নিজস্ব ক্ষমতায় তার লোকেদের মাধ্যমে পূরণ করে থাকেন। ইহাই হল ইসরা এবং নহিমীয় পুস্তকের মূল বার্তা। এই বই দুটি আমাদেরকে সেই সমস্ত নীতি এবং পদ্ধতির বিষয়ে বলে যেগুলি ঈশ্বরের লোকেদের মাধ্যমে তার কার্যপূরণের ক্ষেত্রে বিশেষ জরুরি। যদি আপনিও ঈশ্বরের কার্যে সহযোগী হতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইসরা এবং নহিমিয়ের পুস্তক অধ্যয়ন করতে হবে এবং দেখতে হবে এই বিষয়ে তারা কি বলে। এই বিষয়ে ইসরার পুস্তক আমাদেরকে বারোটি নীতি বা পদ্ধতির বিষয়ে বলে। আমরা ইতিমধ্যেই এই বারোটি নীতির বিষয়ে আলোচনা করেছি। ঈশ্বরের কাজ সম্পর্কে নহিমীয় পুস্তক আমাদেরকে একটি অন্য ধরনের বিষয়ের কথা বলে। নহিমিয়ের পুস্তক আমাদেরকে সেই বিশেষ ধরনের নেতা বা সেই মানুষের কীরকম হওয়া উচিত সেই বিষয়ে বলে, যার মাধ্যমে ঈশ্বর তার কাজ সম্পন্ন করতে চান। যদি আপনি ঈশ্বরের পক্ষে কোনো মহৎ কাজ করতে চান, তাহলে আপনাকে ইসরা পুস্তকে বর্ণিত সেই বারোটি নীতি বা পদ্ধতির উপর বিশেষভাবে জোর দিতে হবে এবং প্রার্থনা করতে হবে যেন ঈশ্বরের ইচ্ছা যেমন স্বর্গে পূর্ণ হয়, তেমনি এই পৃথিবীতেও সেই মহৎ কাজের মধ্যে দিয়ে তার ইচ্ছা পূর্ণ হয়। ইসরার পুস্তকে আমরা দেখেছি যে শুধুমাত্র ঈশ্বরের লোকেরা তার কাজ করতে পারে। ঈশ্বরের কাজ আপনি আপনার নিজের ক্ষমতায় করতে পারবেন না। এক্ষেত্রে ঈশ্বর প্রদত্ত সেই অসামান্য প্রতিভা আপনার প্রয়োজন হবে। যখন ঈশ্বর কোনো মানুষের সঙ্গে থাকেন এবং তার মধ্যে বাস করেন, তখন তিনি সেই মানুষকে পবিত্র আত্মায় পূর্ণ করেন। ঈশ্বর যখন কোনো মানুষের জীবনে এই বিষয়গুলি সম্পন্ন করেন, তখন সেই মানুষটি কীরকম হন? ঈশ্বরের কাজ এই পৃথিবীতে সম্পন্ন করার জন্য কোনো নেতার ব্যক্তিত্ব কিরূপ হওয়া উচিত? এই প্রশ্নের উত্তররূপে আমরা নহিমিয়ার কথা বলতে পারি। ইসরা এবং নহিমিয় হলেন বাইবেলের খুবই সুন্দর দুটি চরিত্র। নেতৃত্বের বিষয়ে এই দুইজনই মহান উদাহরণস্বরূপ। তাদের দুজনের নেতৃত্ব দেওয়ার ধরন সম্পূর্ণ আলাদা ছিল। ইসরার নেতৃত্ব দেওয়ার ধরন ছিল পালকীয়। তিনি লোকেদের পবিত্র শাস্ত্রবাক্য শিক্ষা দিতেন। ইসরা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পিত একজন মানুষ ছিলেন। ইসরা ঈশ্বরের বাক্য শিক্ষা দেওয়ার মাধ্যমে লোকেদের নেতৃত্ব দিতেন। ঈশ্বরের লোকেদের বিভিন্নভাবে নেতৃত্ব দেওয়া যায়। একজন পালক ঈশ্বরের লোকেদের নেতৃত্ব দিতে পারেন কারণ তিনি একজন মহান নেতা। তিনি নেতৃত্ব দিতে পারেন কারণ তিনি একজন দক্ষ আত্মিক প্রশাসক, তিনি একজন সুসমাচার প্রচারকারী এবং তিনি একজন দক্ষ শিক্ষক। ইসরাও শিক্ষার মধ্যে দিয়ে নেতৃত্ব দিতেন। ইসরা নিজেকে লোকেদের সামনে উদাহরণস্বরূপ করে তাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন। যখন ঈশ্বরের লোকেদের জীবনে পুনর্জাগরণের প্রয়োজন হয়েছিল, ইসরা রাস্তায় প্রত্যেকের সামনে মাটিতে উপুড় হয়ে শুয়ে লোকেদের পাপের জন্য উপবাস সহকারে প্রার্থনা করতেন। তারপর এক এক করে লোকেরাও তার সঙ্গে যোগ দিত এবং এইভাবে একটা মহান পুনর্জাগরণের সৃষ্টি হতো। ইসরা এইভাবেই লোকেদেরকে পুনর্জাগরণের পথে নেতৃত্ব দিতেন।
নহিমিয়ার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ধরন অন্যরকম ছিল। নহিমিয় যখন রাজ্যপাল ছিলেন তখন লোকেদের একবার আত্মিক পুনর্জাগরণের প্রয়োজন হয়েছিল। সেই যিহুদিরা যখন বাবিল দেশে ছিল এবং সেখান থেকে ফিরে আসার পরেও তারা সেই অজিহুদিদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিল, এই বিষয়টি নহিমিয়ার কাছে খুবই অশান্তির কারণ হয়ে উঠেছিল। আসুন এই বিষয়ে নহিমিয়ার প্রতিক্রিয়া শুনি। আবার সেই সময় আমি দেখিলাম যিহুদিগণের কেহ কেহ অশদোদিয়া, অম্মোনিয়া ও মোয়াবিয়া স্ত্রী গ্রহণ করিয়াছে এবং তাহাদের সন্তানেরা অর্ধ অশদোদীয় ভাষায় কথা কহিতেছে, যিহুদিদের ভাষায় কথা কহিতে জানে না। তাহাতে আমি তাহাদের সঙ্গে বিবাদ করিলাম, তাহাদিগকে তিরস্কার করিলাম এবং তাহাদের কোনো কোনো ব্যক্তিকে প্রহার ও তাহাদের কেশ উৎপাটন করিলাম এবং ঈশ্বরের নামে তাহাদিগকে এই বলিয়া দিব্য করাইলাম, তোমরা উহাদের পুত্রদের সহিত আপন আপন কন্যাদের বিবাহ দেবে না ও আপন আপন পুত্রদের জন্য কিংবা আপনাদের জন্য উহাদের কন্যাদিগকে গ্রহণ করিবে না। এখান থেকেই আমরা বুঝতে পারি যে নহিমিয়ের নেতৃত্ব দেওয়ার ধরন সম্পূর্ণ আলাদা ছিল। ইসরাকে আমরা ঈশ্বরের কাজের স্থপতি বলতে পারি, কিন্তু নহিমিয় ছিলেন স্থাপক। নহিমিয় এমন একজন মানুষ ছিলেন যিনি জীবনের ক্ষেত্রে প্রয়োজনীয় বিষয় সকল বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করে নির্ণয় করায় বিশ্বাস করতেন। ইসরা এবং নহিমিয় ভিন্ন ধরনের হলেও যথার্থ নেতৃত্বের ক্ষেত্রে প্রতীকস্বরূপ। নহিমিয়ের পুস্তক অধ্যয়নকালে আমরা এখানে নেতৃত্বের গুণাবলীগুলি অথবা ঈশ্বর তার কাজ সম্পন্ন করার জন্য তার লোকেদের মধ্যে কী ধরনের গুণাবলীর প্রত্যাশা করেন সেই বিষয়গুলির উপর বিশেষ করে জোর দেব। নহিমিয়ের পুস্তকে আমরা বলতে পারি ঈশ্বরের কাজ সম্পন্ন করার জন্য একজন নেতার জীবনচিত্র। নহিমিয়ের পুস্তকে ঈশ্বরের কাজের জন্য কোনো মানুষের প্রথম চারিত্রিক বৈশিষ্ট্যরূপে আমরা দেখতে পাই যে ঈশ্বর তার কাজ সম্পন্ন করার জন্য সেই রকম মানুষের অন্বেষণ করেন যার অন্তরে সেই কাজ করার বোঝা রয়েছে। আমরা প্রায়শ একটি বিষয় লক্ষ্য করি যে যারা ঈশ্বরের কাজের জন্য বোঝা অনুভব করে, ঈশ্বর সেই সমস্ত মানুষকে কোনো বিশেষ কাজের জন্য আহ্বান করে থাকেন। ঈশ্বর যে আপনাকে তার কাজ সম্পন্ন করার জন্য ডাকছেন, এই বিষয়ে প্রথম চিহ্ন হচ্ছে আপনি সেই কাজের প্রতি অন্তরে বোঝা অনুভব করবেন। যদি ঈশ্বর আপনার অন্তরে কোনো বিশেষ কাজের জন্য বোঝা দিয়ে থাকেন এবং আপনি যদি এই বিষয়ে প্রার্থনা করে থাকেন, তাহলে ঈশ্বর অবশ্যই আপনাকে আপনার প্রার্থনার উত্তর দেবেন। ঈশ্বর তার কোনো বিশেষ কাজ সম্পন্ন করার জন্য সেই কাজের প্রতি বোঝা অনুভব করে এমন মানুষেরই অন্বেষণ করেন। এখন আমরা সেই দ্বিতীয় চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে দেখব যা ঈশ্বর তার কাজ সম্পন্ন করার জন্য কোনো নেতার মধ্যে দেখতে চান। ঈশ্বর যখন কোনো মানুষের মাধ্যমে তার কাজ সম্পন্ন করতে চান, তখন সেই মানুষটির অন্তরে সেই কাজের সম্পর্কে ঈশ্বরের কাছ থেকে কোনো বিশেষ বাক্য থাকার প্রয়োজন আছে। গত দিনগুলির অনুষ্ঠানে আমরা দেখেছিলাম যে কোনো মানুষ যখন ঈশ্বরের কাজ করতে যান, তিনি সেই কাজের বিষয়ে ঈশ্বরের বাক্য থেকে দর্শন লাভ করে থাকেন। এই বিষয়টি উদাহরণস্বরূপ নহিমিয়ের পুস্তকে আমরা দেখতে পাই।
নহিমিয়ের অন্তরে ঈশ্বরের কাজের জন্য সেই বোঝা আমরা দেখতে পাই। নহিমিয়ের পুস্তকে আমরা তার বোঝার বিষয় দেখি, যখন তিনি শুনেছিলেন যে সেই অবশিষ্ট লোকেরা, অর্থাৎ যাহারা বন্দিদশা হইতে অবশিষ্ট থাকিয়া সেই প্রদেশে আছে, তারা অতিশয় দুরবস্থার ও গ্লানির মধ্যে রহিয়াছে এবং জেরুসালেমের প্রাচীর ভগ্ন ও তাহার দ্বার সকল অগ্নিতে দগ্ধ রহিয়াছে। এরপর আমরা দেখি তিনি বলেছিলেন, এই কথা শুনিয়া আমি কিছুদিন বসিয়া রোদন ও শোক করিলাম এবং স্বর্গের ঈশ্বরের সাক্ষাতে উপবাস ও প্রার্থনা করিলাম। নহিমিয়ের অন্তরে ঈশ্বরের কাজ সম্পর্কে প্রকৃতই বোঝা ছিল। এরপর আট ও নয় পদে সেই সত্যের বিষয় দেখি যা ঈশ্বর নহিমিয়ের অন্তরে দিয়েছিলেন, যে জেরুসালেমই হচ্ছে সেই জায়গা যেখানে আমি থাকব এবং আমার সেই শহর ধ্বংসপ্রায়। নহিমিয় ঈশ্বরের কাছ থেকে তার কাজের বিষয়ে বাক্য পেয়েছিলেন। ঈশ্বর চেয়েছিলেন যেন নহিমিয় জেরুসালেমের প্রাচীরের পুনর্নির্মাণ করেন। এখন আমরা সেই তৃতীয় চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে দেখব যে ঈশ্বর তার কাজ সম্পন্ন করার জন্য এমন মানুষের অন্বেষণ করেন যার অন্তরে তার কাজ সম্পূর্ণ করার জন্য অঙ্গীকার আছে। নহিমিয় যখন রাজার পানপাত্রবাহক ছিলেন, তখন তিনি ঈশ্বরের কাজের প্রতি তার অঙ্গীকার আমাদেরকে দেখিয়েছেন। তখনকার দিনে পানপাত্র বাহকদের রাজার আগে সেই পাত্রের পানীয় আস্বাদন করে দেখতে হতো এবং যদি তা বিষযুক্ত হতো তাহলে সেই পানপাত্র বাহক রাজার জীবন বাঁচাতে গিয়ে নিজের প্রাণ হারাত। পানপাত্র বাহক রূপে নহিমিয় প্রায় সর্বদা রাজার কাছাকাছি থাকতেন। সেই সময় মাদীয় পারস্যের নিয়ম ছিল যে রাজার কাছাকাছি যারাই থাকবে তাদের কখনোই বিষণ্ণ অবস্থায় থাকা চলবে না এবং বিষণ্ণ অবস্থায় থাকলে তাকে হত্যা করা হবে। কিন্তু নহিমিয় পুস্তকের দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখি রাজা নহিমিয়কে জিজ্ঞাসা করেছিলেন, তোমার মুখ কেন বিষণ্ণ হইয়াছে? এখানেই আমরা নহিমিয়ের অঙ্গীকার দেখতে পাই। তিনি জানতেন রাজা তাকে হত্যা করতেই পারেন, তবুও তিনি বলেছিলেন, আমি কেন বিষণ্ণ বদন হইব না? ঈশ্বর নহিমিয়ের সঙ্গে ছিলেন, কারণ রাজা তাকে বলেছিলেন, তুমি কি ভিক্ষা চাও? উত্তরে নহিমিয় আমাদেরকে বলেছেন, আমি স্বর্গের ঈশ্বরের কাছে প্রার্থনা করিলাম আর রাজাকে কহিলাম, যদি মহারাজের তুষ্টি হয় এবং আপনার দাস যদি আপনার দৃষ্টিতে অনুগ্রহ পাইয়া থাকে, তবে আপনি আমাকে যিহুদায় আমার পিতৃলোকদের কবরের নগরে বিদায় করুন, যেন আমি তাহা নির্মাণ করি। রাজা নহিমিয়ের এই অনুরোধ শুধু মেনে নিয়েছিলেন তা নয়, তিনি নহিমিয়ের প্রয়োজনীয় সমস্ত কিছু সরবরাহ করেছিলেন। ঈশ্বর তার কাজের প্রতি এই অঙ্গীকারের জন্য নহিমিয়কে আশীর্বাদ করেছিলেন। এখন আমরা ঈশ্বরের কাজের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে চতুর্থ চারিত্রিক বৈশিষ্ট্যরূপে দেখব যে ঈশ্বরের মনোনীত নেতার অন্তরে তার কাজের জন্য একটা দর্শন থাকা প্রয়োজন। ঈশ্বরের মনোনীতেরা তার কাজের দর্শন সম্পর্কে সর্বদা অন্যদেরকেও বলে থাকেন। নহিমিয় পুস্তকের দ্বিতীয় অধ্যায় তার দর্শন সম্পর্কে নহিমিয় আমাদেরকে বলেছেন, জেরুসালেমের জন্য যাহা করিতে ঈশ্বর আমার মনে প্রবৃত্তি দিয়েছিলেন তাহা কাহাকেও বলি নাই। এরপর তিনি তার দর্শন অন্যদেরকে বলেছিলেন এবং প্রত্যেকে বলেছিল, চলো আমরা উঠিয়া গিয়া গাঁথি। এইভাবেই ঈশ্বরের কাজ শুরু হয়েছিল।
ঈশ্বরের কাজে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে পঞ্চম বিষয়টি হল, যখন ঈশ্বর কর্তৃক প্রদত্ত দর্শন সেই নেতা অন্যদের কাছে বলেন, তখন প্রত্যেকে সেই নেতাকে অনুসরণ করে। অনেক সময় অনেক আত্মিক নেতা এই বিষয়ে বলে থাকেন যে তাদের কথা কেউ শুনবে না। ইহা সত্য, কারণ ঈশ্বরের মনোনীত নেতা হওয়ার একটি গুণ হল মানুষকে কাজের প্রতি আকর্ষিত ও প্রভাবিত করা। নেতার সংজ্ঞা বিষয়ে কোনো একজন বলেছিলেন, নেতা হচ্ছে সেই যাকে মানুষ অনুসরণ করে। একজন নেতার ক্ষেত্রে ইহা প্রকৃত সত্য একটি সংজ্ঞা। এই বিষয়ে ষষ্ঠ বৈশিষ্ট্য হল, ঈশ্বরের কাজে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে একজন নেতাকে অনেক সমালোচনা সহ্য করতে হবে। হয়তো অনেকে ঈশ্বরের লোকও এই ক্ষেত্রে তার সমালোচনা করতে পারেন, কিন্তু সেই হবে প্রকৃত নেতা যিনি সমস্ত সমালোচনা সহ্য করে ঈশ্বরের কাজে নেতৃত্ব দিতে পারবেন। নহিমিয়কেও আমরা অনেক সমালোচনা সহ্য করতে দেখি। ঈশ্বরের কাজের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তার মনোনীত নেতার সপ্তম চারিত্রিক বৈশিষ্ট্যরূপে আমরা প্রার্থনাশীল জীবনের কথা বলতে পারি। নহিমিয় পুস্তকে আমরা দেখি যে কতবার তিনি প্রার্থনা করেছিলেন। যখন লোকে তাকে বিদ্রুপ করেছিল, তিনি অবিরত প্রার্থনা করেছিলেন। সাধু পৌল একাগ্রভাবে প্রার্থনা করো, এই কথার দ্বারা কি বলতে চেয়েছিলেন নহিমিয় তা আমাদেরকে দেখিয়েছেন। ঈশ্বরের কাজে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে অষ্টম বিষয়রূপে আমরা দেখি যে ঈশ্বরের মনোনীত নেতার উচিত সেই সমস্ত মানুষের সঙ্গে থাকা যারা ঈশ্বরের কাজ করছেন। উদাহরণস্বরূপ বলা যায় যে যদি আপনি কোনো লোকসমাজের বা কোনো সম্প্রদায়ের উন্নতি করতে চান বা তাদের সামাজিক সমস্যাগুলির উন্নতি করতে চান, তাহলে আপনাকে সেই কাজের সঙ্গে সর্বদা জড়িত থাকতে হবে। আপনি কখনোই আপনার নিজস্ব যোগদান ব্যতি রেখে তাদের সমস্যার সমাধান করতে পারবেন না। ঈশ্বরের মনোনীত নেতার যে নবম চারিত্রিক বৈশিষ্ট্য থাকা উচিত তা হল ঈশ্বরের কাজে যে সমস্ত বাধাবিঘ্ন উপস্থিত হয় সে সমস্ত প্রতি ধর্মময় ক্রোধ করা। ধর্মময় ক্রোধ ও সাধারণ ক্রোধের মধ্যে পার্থক্য কী? সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আপনি কার উপর রাগ করছেন? আপনার রাগের উৎস কী? আপনি যে পথে চলতে মনস্থির করেছেন সেই চলার পথে যদি বাধা আসে আর আপনি যদি সেক্ষেত্রে ক্রোধান্বিত হন, তাহলে আপনি পাপ করছেন। কিন্তু আপনি যদি ঈশ্বরের নির্দেশিত পথে চলেন আর শয়তান যদি আপনার রাস্তায় বাধা সৃষ্টি করে, সেক্ষেত্রে আপনার ক্রোধ হবে ধর্মময় ক্রোধ। যেমন যীশুখ্রিস্ট জেরুসালেম মন্দিরে ব্যবসা বাণিজ্য দেখে ক্রোধান্বিত হয়েছিলেন ও তাদেরকে তাড়িয়ে দিয়েছিলেন। নহিমিয় এইরকমই একজন নেতা ছিলেন। এখন আমরা দশম বৈশিষ্ট্যের বিষয়ে দেখব যে ঈশ্বরের মনোনীত নেতার উচিত ঈশ্বরের কাজের প্রতি নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করা। এই বিষয়ে নহিমিয় পুস্তকে চার অধ্যায় দেখি লেখা আছে, এইরূপে আমরা কর্ম করিতাম, অরুণোদয় কাল অবধি তারাদর্শন কাল পর্যন্ত আমাদের অর্ধেক লোক বর্ষা ধরিয়া থাকিত। সেই সময় আমি লোকদিগকে আরও কহিলাম, প্রত্যেক পুরুষ আপন আপন চাকরের সহিত রাত্রিকালে জেরুসালেমের মধ্যে থাকুক, তাহারা রাত্রিকালে আমাদের রক্ষক হইবে ও দিবসে কর্ম করিবে। অতএব আমি আমার ভ্রাতৃগণ, যুবকেরা ও আমার অনুবর্তী রক্ষকেরা কেহ বস্ত্র খুলিতাম না, প্রত্যেকে নিজ নিজ অস্ত্রসহ জলের নিকটে যাইতাম।
এখান থেকেই আমরা বুঝতে পারি উৎসর্গ কথাটির প্রকৃত অর্থ কী। নহিমিয় প্রকৃত অর্থেই ঈশ্বরের কাজের প্রতি উৎসর্গীকৃত একজন নেতা ছিলেন। ঈশ্বরের মনোনীত নেতার এগারোতম চারিত্রিক বৈশিষ্ট্য হল ঈশ্বরের মনোনীত নেতার দর্শন সম্পূর্ণ স্থির নিশ্চিত হওয়া প্রয়োজন। এই বিষয়টির দুইটি দিক আছে, একটি খারাপ দিক আর একটি ভালো দিক। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে হিটলারের মতো মানুষের ক্ষেত্রে এই বিষয়টি খারাপ দিকটি প্রদর্শন করে, কিন্তু ঈশ্বরের কাজে তার লোকের ক্ষেত্রে এই বিষয়টি ভালো দিকটি প্রদর্শন করে। নহিমিয়ের অন্তরে ঈশ্বর যে কাজে বোঝা দিয়েছিলেন, তিনি কখনও সেই কাজের থেকে তার দৃষ্টি সরিয়ে নেননি। তার শত্রুরা অনেক চেষ্টা করেছিল যেন তিনি তার কাজ থেকে সরে আসেন, কিন্তু আমরা দেখি নহিমিয় বলেছিলেন, আমি এক মহৎ কার্য করিতেছি, নামিয়া যাইতে পারি না। অনেকে চেষ্টা করেছিল যেন নহিমিয় সেই প্রাচীর নির্মাণ করা বন্ধ করেন, কিন্তু তিনি তার লক্ষ্যে স্থির নিশ্চিত ছিলেন। তিনি সেই সমস্ত মানুষের কথায় কান দেননি যারা বলেছিলেন, নহিমিয়, তুমি এইভাবে এই কাজ শেষ করতে পারবে না। সুতরাং নহিমিয়ের দর্শনকে আমরা সম্পূর্ণ স্থির নিশ্চিত দর্শন বলতে পারি। এই বিষয়ে দৃষ্টান্তস্বরূপ আমরা ব্যবসা বাণিজ্য সফল এমন অনেক বড় বড় মানুষের কথা বলতে পারি, যাদের সাফল্যের সবথেকে বড় রহস্য হল তাদের স্থির নিশ্চিত দর্শন। স্থির মানসিকতা বা মনস্থির করা হলো পবিত্র শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আসুন এই বিষয়ের উদাহরণস্বরূপ আমরা একটা মজার ঘটনা শুনি। একবার একজন লোক তার বীমা কোম্পানির কাজে যত রকম আঘাতের জন্য ক্ষতিপূরণ চাওয়া যায় তার সমস্তটাই দাবি করেছিল এবং দুর্ঘটনার কারণ দেখাতে গিয়ে তার মনের অনুপস্থিতি বা কিংকর্তব্য বিমূঢ়তার কথা উল্লেখ করেছিল। তারপর যখন বীমা কোম্পানির পক্ষ থেকে তার কাছে এই বিষয়ে বিস্তৃত বিবরণ চাওয়া হয়েছিল, সে বলেছিল, আমি একজন রাজমিস্ত্রি। যেদিন এই দুর্ঘটনা ঘটেছিল আমি একটা ছতলা বাড়ির ছাদের উপরে কাজ করছিলাম। সেই দিন আমার কাজ শেষ করার পর দেখলাম যে তখনও প্রচুর ইট পড়ে আছে। তখন আমি ঠিক করলাম যে ওই ইটগুলো একটা ব্যারেলের মধ্যে রেখে কপিকলের মাধ্যমে নিচে নামিয়ে দেব। তারপর আমি একটা দড়ির সাহায্যে সমস্ত ব্যবস্থা পাকা করে নিচে গেলাম, যেন আমি খুব ধীরে ধীরে দড়িটা ছাড়তে পারি এবং ইট ভর্তি ব্যারেলটা ছাদ থেকে নিচে নেমে আসে। কিন্তু ঠিক যে মুহূর্তে আমি দড়িটা ছাড়া শুরু করলাম, আমি হঠাৎ একটা ঝাঁকুনি অনুভব করলাম এবং অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম যে আমি খুব দ্রুত গতিতে শূন্যে উঠে যাচ্ছি। আমি এতটাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম যে দড়িটা হাত থেকে ছেড়ে দেওয়ার কথা সম্পূর্ণ ভুলে গেছিলাম। প্রায় চারতলার কাছে আমি ব্যারেলটা দেখতে পেলাম এবং আমাদের মধ্যে একটা সংঘর্ষ হলো। ফলত আমার চোয়াল এবং কাঁধের হাড় ভেঙে গেল। তারপরেও আমি না থেমে উপরে উঠতেই থাকলাম যতক্ষণ না পর্যন্ত আমার হাতের দুটো আঙুল কপিকলের মধ্যে ঢুকে গেল। সৌভাগ্যবশত সেই মুহূর্তে আমি আমার কিংকর্তব্য বিমূঢ় অবস্থাটা খানিকটা কাটিয়ে উঠেছিলাম এবং দড়িটা শত ব্যথা সত্ত্বেও প্রাণপণে চেপে ধরেছিলাম।
কিন্তু একই সময় ইট ভর্তি ব্যারেলটা সশব্দে মাটিতে আছড়ে পড়েছিল এবং ব্যারেলটার তলার অংশটা ভেঙে যাওয়ার ফলে ইটগুলো পড়ে গিয়ে ব্যারেলটা হালকা হয়ে গেছিল। ফলস্বরূপ আমি আবার খুব দ্রুতগতিতে নিচের দিকে নামতে শুরু করেছিলাম। প্রায় চারতলার কাছে আবার আমার সঙ্গে ব্যারেলটার একটা সংঘর্ষ হয় এবং আমার পা ও শরীরের নিচের অংশ খুবই ক্ষতিগ্রস্ত হয়। পরিশেষে আমি মাটিতে যে ইটের স্তূপ হয়েছিল তার উপর গিয়ে আছড়ে পড়েছিলাম। সৌভাগ্যবশত মেরুদণ্ডের পাশের মাত্র তিনটি হাড় ভেঙেছিল। তারপর সেই ইটের স্তূপের উপর শুয়ে থাকা অবস্থাতেই দেখলাম সেই ব্যারেলটা ছয়তলার উপর দুলছে এবং আমি আবার একবার আমার সমস্ত চিন্তাশক্তি হারিয়ে ফেলেছিলাম ও যে দড়িটা এতক্ষণ ধরে রেখেছিলাম সেটা ছেড়ে দিয়েছিলাম। ইহা স্থির নিশ্চিত মানসিকতা বা চিন্তাশক্তির বিষয়ে একটা খুবই সুন্দর উদাহরণ। নহিমিয় আমাদেরকে তার স্থির নিশ্চিত মানসিকতা বা দর্শনের বিষয় দেখিয়েছেন, যা ঈশ্বরের মনোনীত নেতার পক্ষে বিশেষ প্রয়োজনীয়। নহিমিয় কখনোই তার দর্শন বিঘ্নিত হতে দেননি। নহিমিয় জীবন থেকে ঈশ্বরের মনোনীত নেতা হওয়ার জন্য প্রয়োজনীয় যে বারোতম চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয় আমরা দেখতে পাই তা হল দৃঢ় বিশ্বাস। নহিমিয় পুস্তকের পাঁচ অধ্যায়ে আমরা দেখি যে কিছু কিছু অসাধু যিহুদি তাদের নিজেদের লোকেদের কাছ থেকেই সুদ আদায় করত এবং এইভাবে তাদের কাছ থেকে অন্যায়ভাবে সম্পত্তি দখল করত। নহিমিয় যখন এই বিষয়ে জানতে পেরেছিলেন তখন তিনি সেই অসাধু ব্যক্তিদের সঙ্গে একটা নিয়ম করেছিলেন যে তারা এই কাজ আর করতে পারবে না। আপনার নিশ্চয়ই মনে আছে যখন সেই যিহুদিরা অন্য সম্প্রদায়ের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিল তখন কিভাবে নহিমিয় তাদের ওই কাজ থেকে বিরত করেছিল। তিনি তাদের ধমক দিয়েছিলেন, মারধর করেছিলেন। একইভাবে এই ক্ষেত্রেও নহিমিয় সেই অসাধু যিহুদিদের শাসন করেছিলেন। যখন আপনি লক্ষ্য করবেন কিভাবে নহিমিয় এই সমস্ত সমস্যার সমাধান করেছিলেন, তখন আপনি বুঝতে পারবেন যে নহিমিয় একজন বিশ্বাসে দৃঢ় মানুষ ছিলেন। ঈশ্বরের মনোনীত নেতার যে তেরোতম চারিত্রিক বৈশিষ্ট্য থাকার প্রয়োজন তা হল আত্মবিশ্বাস। নহিমিয় জানতেন যে তিনি একটি মহৎ কাজ করছেন। নহিমিয় সম্পূর্ণ নিশ্চিত ছিলেন যে ঈশ্বর তাকে এই কাজের জন্যই আহ্বান করেছেন। এই বিষয়গুলি তাকে একজন আত্মবিশ্বাসী মানুষে পরিণত করেছিল। ঈশ্বরের নেতার যে চোদ্দতম চারিত্রিক বৈশিষ্ট্যের কথা আমরা দেখব তা হল সাহসিকতা। নহিমিয় ঈশ্বরের মনোনীত নেতারূপে তার জীবনের মধ্যে দিয়ে এই সাহসিকতার বিষয়টি দেখিয়ে গেছেন। এখন আমরা ঈশ্বরের মনোনীত নেতার পনেরোতম চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয় দেখব, যে ঈশ্বরের মনোনীত নেতার জীবনে অধ্যাবসায়ের প্রয়োজন আছে। রোমীয়দের প্রতি পত্রের পাঁচের অধ্যায় সাধু পৌল বলেছেন কিভাবে ঈশ্বর তার মনোনীত নেতাকে প্রস্তুত করার জন্য ক্লেশ বা যাতনার ব্যবহার করেন। ঈশ্বর ইহা করেন যেন সেই ব্যক্তির মধ্যে কষ্ট সহ্য করার ক্ষমতা আসে, যা তাকে এগিয়ে চলতে সাহায্য করে। এই বিষয়ে সাধু পৌল বলেছেন, ক্লেশ ধৈর্যকে, ধৈর্য পরীক্ষাসিদ্ধতাকে এবং পরীক্ষাসিদ্ধতা প্রত্যাশাকে উৎপন্ন করে। আর প্রত্যাশা লজ্জাজনক হয় না, যেহেতু আমাদিগকে দত্ত পবিত্র আত্মার দ্বারা ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে সেচিত হইয়াছে। যদি আপনি সেই সমস্ত সুসমাচার প্রচারকদের জীবনী দেখেন যারা সমস্ত পৃথিবীতে ঈশ্বরের সেবা কাজ করে চলেছেন, আপনি লক্ষ্য করবেন যে অধ্যবসায় তাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তারা বছরের পর বছর একই জায়গায় কঠোর অধ্যবসায়ের সঙ্গে পরিশ্রম করে চলেছেন। হয়তো অনেক বছর পর তারা তাদের অধ্যবসায়ের ফল পাচ্ছেন, মানুষ পরিবর্তিত হচ্ছে। সেই সমস্ত ব্যক্তি যারা ঈশ্বরের কাজে নেতৃত্ব দেন, তাদের জীবনে অধ্যবসায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঈশ্বরের মনোনীত ব্যক্তির জীবনে যে ষোলোতম চারিত্রিক বৈশিষ্ট্য থাকা উচিত তা হলো সাংগঠনিক মেধা। অনেক সময় আমরা অনেকেই মনে করে থাকি যে ঈশ্বরের কাজের ক্ষেত্রে বা মণ্ডলীর ক্ষেত্রে সংগঠন বিষয়টি আত্মিক নয়। অনেকেই মনে করেন কোনো মণ্ডলী পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হতে পারে অথবা কোনো সংগঠনের দ্বারা পরিচালিত হতে পারে। কিন্তু নহিমিয় আমাদেরকে বলেন যে কোনো একটি মণ্ডলীর ক্ষেত্রে এই দুটি বিষয়ই সম্ভব। যদি আপনি পবিত্র শাস্ত্র মনোযোগ সহকারে অধ্যয়ন করেন, দেখবেন যে পবিত্র শাস্ত্রেও সংগঠন সম্পর্কে শিক্ষা দেওয়া হয়েছে। এখানে আপনি দেখবেন যে মণ্ডলীতে ঈশ্বরের কাজের ক্ষেত্রে নিশ্চিত সাংগঠনিক কাঠামোর বিবরণ দেওয়া হয়েছে। ঈশ্বরের কাজে নেতৃত্বের ক্ষেত্রে নেতার সাংগঠনিক মেধা থাকার প্রয়োজন আছে। নহিমিয় পুস্তকের সাত অধ্যায়ে আমরা দেখি যে নহিমিয় বলছেন, আমি তাদিগকে নিযুক্ত করিলাম, আমি তাহাদের দায়িত্বভার অর্পণ করিলাম, আমি তাদিগকে বলিলাম, আমি লোকদিগকে একত্র করিলাম। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারি যে নহিমিয় সেই প্রকৃতির নেতা ছিলেন যার মধ্যে সম্পূর্ণ মাত্রায় সাংগঠনিক মেধা উপস্থিত ছিল। পবিত্র শাস্ত্রে আমরা প্রায়শই নহিমিয়ের প্রকৃতির নেতার মধ্যে এই গুণের উপস্থিতি লক্ষ্য করি, কিন্তু ঈশ্বর প্রকৃতির নেতার মধ্যে এই মেধার উপস্থিতি লক্ষ্য করা যায় না। ঈশ্বর মনোনীত নেতার জীবনে যে সতেরোতম চারিত্রিক বৈশিষ্ট্য থাকার প্রয়োজন আছে তা হল অগ্রগণ্যতা নির্ণয় করা। নহিমিয়কে আমরা এমনই একজন নেতারূপে দেখতে পাই। নহিমিয় দশ অধ্যায় ত্রিশ থেকে সাঁইত্রিশ পদে আমরা তার কাজের ক্ষেত্রে যে অগ্রগণ্যতা নির্ণয় তিনি করেছিলেন সেই সম্পর্কে দেখতে পাই। নেতারূপে নহিমিয় সমস্ত লোকদিগকে একত্রিত করেছিলেন। তিনি তাদেরকে অগ্রগণ্যতা অনুযায়ী কিছু কাজের জন্য সম্মত করেছিলেন। তিনি তাদেরকে বিবাহ সংক্রান্ত বিষয়ে, বিশ্রামবার পালনের বিষয়ে কিছু বিশেষ নির্দেশ দিয়েছিলেন। তিনি তাদেরকে ঈশ্বরের গৃহের সেবা কাজের জন্য নিরূপিত দানের বিষয়ে এবং তাদের শস্যের প্রথম অংশ ঈশ্বরকে দেবার বিষয়ে বিশেষ করে নির্দেশ দিয়েছিলেন। ঈশ্বরের সেই লোকেরা নহিমিয়ের কাছে প্রতিজ্ঞা করেছিল যে তারা তাদের সমস্ত কিছু দশমাংশ ঈশ্বরকে দেবে। এই সমস্ত কিছু তা আমাদেরকে বলে যে নহিমিয় এমন একজন নেতা ছিলেন যিনি তার কাজের ক্ষেত্রে অগ্রগণ্যতার বিষয়ে সঠিক নির্ণয় নিয়েছিলেন। নহিমিয় জানতেন ঈশ্বর কোন বিষয়টিকে প্রাধান্য দিতে বলছেন এবং তিনি সেই মতো লোকদেরকে পরিচালনা দিয়েছিলেন। নহিমিয় নেতারূপে আত্মিক বিষয়টিকে সর্বাগ্রে রেখেছিলেন। আপনার জীবনে কোন বিষয়গুলিকে আপনি প্রাধান্য দেন? আমার অনুরোধ, আপনার জীবনের প্রধান দশটি বিষয়ের একটা তালিকা প্রস্তুত করুন এবং ঈশ্বরকে ও আপনার জন্য তার পরিকল্পনাকে এক নম্বরে রাখুন। তারপর বাকি নয়টি বিষয় লিখুন।
নহিমিয় জীবন থেকে যে আঠারোতম বৈশিষ্ট্যের বিষয় আমরা দেখি তা হল, ঈশ্বরের মনোনীত নেতার হাতে মেষপালকের যষ্টি থাকা উচিত। একজন আদর্শ নেতা ঈশ্বরের লোকেদের সঠিক দিক নির্দেশ এবং শাসন করার জন্য মেষপালকের যষ্টি ব্যবহার করেন। ঈশ্বরের মনোনীত নেতার উনিশতম চারিত্রিক বৈশিষ্ট্য হল, সেই ব্যক্তির জীবনে অবশ্যই মানবতা বা মনুষ্যত্ব থাকা প্রয়োজন। নেতা একজন মানুষ এবং তিনি তা জানেন। নহিমিয় একজন মানুষ ছিলেন। আমরা বিভিন্ন ক্ষেত্রে নহিমিয়ের মানবতার পরিচয় পাই। যখনই তিনি কোনো মহৎ কাজ সম্পন্ন করতেন, তারপরেই তিনি বলতেন, ঈশ্বর নিশ্চয়ই তোমার মনে আছে আমি কি কি মহৎ কাজ সম্পন্ন করেছি, অতএব তুমি আমাকে আশীর্বাদ করো। আপনি বাইবেলে বর্ণিত যে কোনো মহান ব্যক্তিত্বের জীবনী যদি দেখেন, তাহলে প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই এই বিষয়টি স্পষ্টরূপে দেখতে পাবেন। এই বিষয়টি সেই সমস্ত নেতৃবর্গকে বাস্তবসম্মত লভ্য প্রতীকরূপে স্থাপন করেছে। সবশেষে আমরা এখন নহিমিয় জীবন থেকে সেই কুড়িতম চারিত্রিক বৈশিষ্ট্য বিষয় দেখব, যা ঈশ্বরের মনোনীত নেতার জীবনে থাকা প্রয়োজন। ঈশ্বরের মনোনীত নেতা হচ্ছে সেই ব্যক্তি যিনি যীশু খ্রিস্টের সঙ্গে বলতে পারেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। নহিমিয় জেরুসালেমে প্রাচীর নির্মাণ কাজ সমাপ্ত করেছিলেন। ঈশ্বর আমাদেরকে যে কাজ শেষ করতে দিয়েছেন, আমরাও যেন সেই কাজ শেষ করতে পারি এবং আমরাও যেন যীশু খ্রিস্টের মতো বলতে পারি, পিতা, যে দায়িত্ব আমাকে দিয়েছিলে তা শেষ করে আমি তোমাকে পৃথিবীতে মহিমান্বিত করেছি। জিম এলিয়ট নামক একজন প্রচারক, যাকে হত্যা করা হয়েছিল, তিনি বলে গেছিলেন, ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী যখন আপনি মৃত্যুর সম্মুখীন হবেন, তখন চেষ্টা করুন যেন ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী আপনি মৃত্যুবরণ করতে পারেন। ঈশ্বরের মনোনীত নেতা হলেন সেই ব্যক্তি যিনি যীশু খ্রিস্টের সঙ্গে বলতে পারেন, সমাপ্ত হইল। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আশা করি আগামী দিনেও আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।